নমস্কার, Shanti Barta চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই অভিনন্দন। পশ্চিমবঙ্গের বিভিন্ন ইউনিটগুলি থেকে আলু নিকাশি যথেষ্ট দ্রুত পরিমাণে হচ্ছে, পাশাপাশি বাইরের রাজ্যেও আলু রপ্তানির কাজ শুরু হয়ে গিয়েছে। তা সত্ত্বেও পশ্চিমবঙ্গের আলুর দাম প্রতিদিনের নিম্নমুখী হচ্ছে, আজও তার ব্যতিক্রম নয়। চাষি ভাই থেকে ব্যবসায়িক সকলে মনে করেছিলেন যখন বাইরের রাজ্যে ফের আলু রপ্তানি হবে আলুর দাম কিন্তু বাড়তে শুরু করবে, কিন্তু তার বিপরীত অবস্থা লক্ষ্য করা যাচ্ছে সমস্ত ইউনিটেই। বর্তমান অবস্থায় এই আলুর দাম কমে যাওয়ার কারণ হিসাবে ব্যবসায়িকরা জানাচ্ছেন, বিগত কয়েকদিন ধরে হিমঘর থেকে আলু রপ্তানি সম্পূর্ণরূপে বন্ধ ছিল, যে কারণে স্টকের পরিমাণ যথেষ্ট বেড়েছে। অপরদিকে বাইরের রাজ্যে আলু না যাওয়ার কারণে সীমান্তে দাঁড়িয়েছিল গাড়িগুলি, তার ফলে এই আলুর দাম নিম্নমুখী হচ্ছে। বন্ড কিন্তু চাষি ভাইরা সেভাবে বিক্রি করতে চাইছেন না, চাষি ভাইরা সামান্য পরিমাণে আলু বিক্রি করতে বাধ্য হচ্ছেন। অপরদিকে পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে যখন এই বর্ডারগুলিতে গাড়ি দাঁড়িয়ে রয়েছে তা সম্পূর্ণরূপে নিকাশি হয়ে যাবে বা বাইরের রাজ্যে আলু রপ্তানি হয়ে যাবে, তখন কিন্তু ধীরে ধীরে বন্ডের দাম বাড়বে, কারণ আলুর চাহিদাও তখন দেখা দেবে। আগামী সপ্তাহ থেকে সম্পূর্ণরূপে বন্ডের দাম বাড়ার সম্ভাবনার কথা জানাচ্ছেন বিভিন্ন মহল থেকে। পাশাপাশি আগামী সপ্তাহ থেকে আলুর দাম কিন্তু ঊর্ধ্বমুখী হতে শুরু করবে। এই পরিস্থিতিতে চাষি ভাইদের সজাগ দৃষ্টি রেখে বন্ড বিক্রি করা প্রয়োজন রয়েছে, কারণ স্টকের পরিমাণ কিন্তু অনেকটা বেড়ে গিয়েছে, যে কারণে আলুর বাজার দর নিম্নমুখী লক্ষ্য করা যাচ্ছে হিমঘরগুলি খুলে যাওয়ার পর। পাশাপাশি বাইরের রাজ্যের সমস্ত স্থানেই কিন্তু আলুর দাম পশ্চিমবঙ্গের তুলনায় অনেকটাই ঊর্ধ্বমুখী রয়েছে। এদিকে লক্ষ্য রেখে পশ্চিমবঙ্গেরও আলুর দাম কিন্তু আগামী সপ্তাহ থেকে বাড়ার সম্ভাবনার কথা বিভিন্ন মহল থেকে জানানো যাচ্ছে। আজ এই পরিস্থিতিতে পশ্চিমবঙ্গের বিভিন্ন ইউনিটগুলিতে আলুর দাম কী লক্ষ্য করা যাচ্ছে তা আপনাদের সামনে তুলে ধরছি। গুসকরা ইউনিটে আজ জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম চলছে আটশো পঞ্চাশ টাকা থেকে নশো টাকার মধ্যে, যেখানে ডালা কোয়ালিটির জ্যোতি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে বারোশো পঞ্চাশ টাকা থেকে বারোশো ষাট টাকা। হুগলি জেলার তারকেশ্বর ইউনিটে আজ জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম চলছে আটশো পঞ্চাশ টাকা থেকে আটশো নব্বই টাকা, যেখানে রেডি জ্যোতি আলুর দাম চলছে বারোশো থেকে বারোশো তিরিশ টাকা ভালো কোয়ালিটি হিসাবে। বাঁকাদহ ইউনিটে আজ জ্যোতি আলুর বন্ডের দাম চলছে আটশো থেকে আটশো তিরিশ টাকা, যেখানে রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে হাজার পঞ্চাশ টাকা থেকে এগারোশো পঁচিশ টাকার মধ্যে। আমলাগড়া ইউনিটে আজ জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে সাতশো নব্বই টাকা থেকে আটশো তিরিশ টাকা, যেখানে রেডি জ্যোতি আলুর দাম চলছে এক হাজার পঞ্চাশ টাকা থেকে এগারোশো টাকার মধ্যে।
গোয়ালতোড় ইউনিটে আজ জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে প্রতি পঞ্চাশ কেজি হিসাবে আটশো তিরিশ টাকা থেকে আটশো চল্লিশ টাকার মধ্যে, যেখানে রেডি জ্যোতি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে এক হাজার আশি টাকা থেকে এগারোশো তিরিশ টাকা। আরামবাগ ইউনিটে জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম চলছে আটশো থেকে আটশো পঞ্চাশ টাকা, যেখানে রেডি জ্যোতি আলুর দাম চলছে এক হাজার পঞ্চাশ টাকা থেকে এগারোশো টাকার মধ্যে। আলাসিন ইউনিটে আজ জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম চলছে আটশো তিরিশ টাকা থেকে আটশো পঞ্চাশ টাকা, যেখানে রেডি জ্যোতি আলুর দাম চলছে এগারোশো থেকে এগারোশো পঁচিশ টাকার মধ্যে। উত্তরবঙ্গের দিনহাটা ইউনিটে আজ জ্যোতি আলু ফ্রি বন্ডের দাম চলছে সাতশো আশি টাকা থেকে আটশো টাকার মধ্যে, যেখানে রেডি জ্যোতি আলুর দাম চলছে এক হাজার পঞ্চাশ টাকা থেকে এগারোশো টাকা। মাথাভাঙা ইউনিটে আজ জ্যোতি আলু ফ্রি বন্ডের দাম চলছে সাতশো আশি টাকা থেকে আটশো টাকার মধ্যে, যেখানে রেডি জ্যোতি আলুর দাম চলছে এক হাজার পঞ্চাশ টাকা থেকে এগারোশো টাকার মধ্যে। এই পরিস্থিতিতে উত্তর থেকে দক্ষিণবঙ্গের সমস্ত স্থানে আলুর দাম নিম্নমুখী লক্ষ্য করা আছে এক হাজার পঞ্চাশ টাকা থেকে এগারোশো টাকার মধ্যে। এই পরিস্থিতিতে আজ পান্ডুয়া ইউনিটে জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা আছে আটশো ষাট টাকা থেকে নশো টাকা, যেখানে রেডি জ্যোতি আলুর দাম চলছে বারোশো পঞ্চাশ টাকা ডালা কোয়ালিটি হিসাবে। বৈশি ইউনিটে জ্যোতি আলু ফ্রি বন্ডের দাম চলছে আটশো পঁচাশি টাকা থেকে নশো দশ টাকা।